সূরাতুল হজের মধ্যে বলছে বলতেছে যে তোমরা জবাই করো, জবাই করার পর ওইখান থেকে খাও, ওইখান থেকে কি করো? আচ্ছা, আপনারা সহজে বুঝতে পারবেন আল্লাহ পাক রব্বুল আলামিন কি কথা বলছেনই, জবাই করার পর খালাইবা, খালাইবার পর মাংস কাটবা, লেজ কাটবা, কল্লা ফালাইবা। কোরআনের আয়াতের মধ্যে কি এটা আসেনি? কথা বলেন, আসেনি কি? নাই। তো এখন নাই বলে কি আপনারা কি একথা বলবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু কইছে জবাই করে খ, তো জবাই করিয়ে বুঝি ঠিকারে যদি কাম্বা কাম্বা খাই লিবেন। কথা বুঝেন, এটারে খালন লাগতো নয়, গোস্তরেকে কুড়ন লাগতো নয়, দন লাগতো নয়, বাকরণ লাগতো নয়, রান্ধন লাগতো নয়, অরদ অলদ মরিচের আয়তো নয়। এখন আপনি যদি বলেন আল্লাহ তাআলা কালামে হাকিমের মধ্যে অলদের কথা ক নয়, দিতান্ন অলদ, মরিচের কথা ক নয়, দিতান্ন মরিচ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই খালানির কথা ক নয়, দিতান্ন খালা খালাইতান নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন গোস্ত কুটার কথা ক নয়, কত্তান্ন গোস্ত কুড়া। এতে কি বোকা না বালা বলেন? হ্যাঁ, কথা বলেন, বোকা না বালা? বোকা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে ইঙ্গিত দিয়ে দিয়েছেন। কি দিয়ে দিয়েছেন? ইঙ্গিত দিয়ে দিয়েছেন। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে কিছু মেধা দিছেন, কিছু কি দিছেন? বিবেক বুদ্ধি দিছেন। কিছু কিছু বিষয় আছে যেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ইঙ্গিতে বলে দেন, সরাসরি পুরা ব্যাখ্যা বিশ্লেষণ করে কি বলে না। এটা আমাদের বিবেক, আল্লাহ পাক রব্বুল আলামিনের দাওয়া। এই যে আপনি গোস্ত খাইতে হইলে, আপনি গরিব দুঃখীরে দিতে হইলে বাক করা লাগবো কি লাগবো না?
লাগবো।
হ্যাঁ, লাগবো কি লাগবো না?
লাগবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন তুমি নিজে খাও। তুমি কি এখন আমি নিজে খাওয়ার জন্য আমার এক ভাগ রাখা লাগতো না। এবার বলতেছে যে দোস্ত গরিব যারা আছে তাদেরকে খাওয়াও। দেখেন, খালি আয়াত একটা পড়ছি আমি, তর্জমা কইয়ে নিলাম, এটা গভীর গবেষণার দরকার আছে, আছে কি নাই? গভীর গবেষণার দরকার আছে কি নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে তুমি খাও, তুমি কি করো? খাও। হ্যাঁ, আমি খাওয়ার জন্য আমি আমার বাঘটা নিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন দোস্ত গরিব যারা আছে তাদেরকে খাওয়াও। এখন তাদেরকে খাওয়াইতে হইলে, তাদেরকে দিতে হলে বাক করা লাগবো কি লাগবো না? কথা বলেন।
লাগবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াইতাইদিল কুরবা, আত্মীয় স্বজনকে দান করো। তো আত্মীয় স্বজনকে দান করতে হলে আমাকে বাক করা লাগবো কি লাগবো না?
লাগবো।
কথা বুঝতে পারছেন?
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুতে যে হাদিস বলতেছে, কোরবানির গোশতকে তোমরা কি করো, তিন ভাগ করো। এক ভাগ নিজে খাও, এক ভাগ আত্মীয় স্বজনকে দাও, এক ভাগ গরিব দুঃখী দেখে গরিব দুঃখী যারা আছে তাদেরকে কি করো, দাও, তাদেরকে কি করো, দাও। তবে এটা হলো উত্তম, এটা হলো কি উত্তম, এটাই করতে হবে। আপনি যদি পুরা গোস্ত যদি ফ্রিজেও রাখি দেন কোনো অসুবিধা নাই, পুরা গোস্ত নিজে খান বছরকে বছর তাও অসুবিধা নাই, পুরা গোস্ত আপনি যদি আত্মীয় স্বজনকে পুরা বিলাই দেন তাও অসুবিধা নাই, পুরা গোস্ত যদি গরিব দুঃখীদেরকে দেন তাও অসুবিধা নাই। কথা বুঝতে পারছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের প্রত্যেককে এই কথাগুলো বুঝার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। তারা।